অভিনন্দন, মোবারকবাদ। আবারও লাইভে চলে আসলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নির্বাচনী তফসিল ঘোষণার পরে আমরা জানি প্রায় অনেক দিন পর্যন্ত বেশ লম্বা সময় ব্যাপী হুম আমাদের নির্বাচনী সমস্ত কার্যক্রম দলীয়ভাবে প্রতীক প্রতীকীভাবে করা বন্ধ ছিল, প্রচারণা বা অন্য কোনো সিস্টেম সবকিছু বন্ধ ছিল। এই বিশ তারিখ থেকে অর্থাৎ বিশে জানুয়ারি থেকে পুরোদমে শুরু হলো এবং আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনের ময়দানে একেবারে যেটাকে বলা হয় প্রচুর পরিমাণে নির্বাচনী প্রচারণায় মেতে উঠেছে সকল দল, রাজনৈতিক দল। যাই হোক, সেখানে আমরা দেখছি বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, তারপরে মামুন সাহেবের দল, সবাই মানে প্রচুর পরিমাণে তারা দৌড়ঝাঁপ করছে এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা পরিস্থিতি, যেটা আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা দেখিনি কখনো। ঠিক আছে, আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুব শীঘ্রই, আল্লাহ তাআলা আমাদের খুব শীঘ্রই একটা ইসলামী শাসন ব্যবস্থা, তার মানে এই গণতান্ত্রিক সিস্টেমে না, মানে এটার পরবর্তীতে হোক বা এটার মাঝখানে থেকে হোক, যে কোনোভাবে আমরা যেন শীঘ্রই শরিয়া আইনের কাঠামোর মধ্যে ঢুকতে পারি, খেলাফত ব্যবস্থার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যেন প্রবেশ করার তৌফিক দান করেন, সেজন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। কারণ যাই বলেন না কেন ভাই, মানসিকভাবে কিন্তু আমরা তৃপ্ত নই। We are not so happy for this kinds of democratic election or the state govern governing. It is not so suitable for the Muslims and for us. So এটা আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করে যাব এবং দোয়া করে থাকবো, আল্লাহ এমন কোনো নেতা আমাদেরকে পাঠান যিনি আমাদেরকে নেতৃত্ব দিবেন ইসলামী হুকুমতের জন্য, যিনি যার there is no relation between he and the democracy, democratic ডেমোক্রেসির সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। তারা একটা ওয়েতে মেহনত করতে থাকবে, যে মেহনতটা হবে শুধুমাত্র খেলাফত কেন্দ্রিক, শরিয়া আইন কেন্দ্রিক। আসলে এরকম থাকা দরকার। আলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে কিন্তু অবশ্যই একটা এমন দল বা জামাত থাকা দরকার যারা কি করবে, উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অন্যায় থেকে মানুষকে বিরত রাখবে, উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারা সফল কাম হবে। একটা দল থাকবে, একটা দল এরকম থাকতে হবে। শুধুমাত্র সবাই যদি আমরা গণতন্ত্রের শত ইসলামের সমস্ত দলগুলো যদি গণতন্ত্রের মধ্যেই ঢুকে যায়, তাহলে শরিয়া আইন, নিখুঁত শরিয়া আইন, আমি যেটা বলছিলাম আজকে সকালের লাইভের মধ্যে যেটা আলোচনা করছিলাম, যে নিখুঁত শরিয়া আইন, একেবারে যেটাকে বলা হয় all protected from all the devils and all democracy, all socialism and all communism and all dictatorship, from all these things that that will be free. Sharia uh, law, Islamic Sharia law, uh, that's mean the Khilafah. We want that kinds of uh, the ruling uh, party. আমরা একটা এমন একটা দল চাই যারা কি করবে, যারা ইসলামের জন্য একান্ত ঐকান্তিক হবে, যাদের একমাত্র বাসনা থাকবে খেলাফত কায়েম করা, শরিয়া আইন কায়েম করা, এবং এজন্য প্রচুর পরিমাণে মেহনত করবে। কেমন? তাদের ওই মেহনতের এজেন্ডাই হবে একটা, তারা ডেমোক্রেসির সঙ্গে কোনো তাদের মিল হবে না। তারা এই কাজটা করবে সংগোপনে, এবং সংগোপনে না, তারা এই কাজটা খুব সরাসরি করবে, স্ট্রেটলি করবে, নিরাপত্তার সাথে করবে এবং খোলাখুলি করবে। কেমন? যে এদেশের মানুষকে, এদেশের মানুষ যেহেতু the ninety two percent people of Bangladesh are Muslim, so everybody should accept the Islamic rule, law, regulation, and all the things what is supported by the Islam and was approved by the Islam. That's mean the Quran and Sunnah and Allah and Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. আমরাও এটা চেষ্টা করবো ইনশাল্লাহ। এজন্য আমি বলি একটা পার্টি থাকা দরকার। যাই হোক, যেহেতু এখন ডেমোক্রেটিক সিস্টেম নির্বাচন এসেছে, এই জন্য এই বিষয়ে কিছু কথা বলছি। আপনারা আবার মনে করেন না যে আমি মনে হয় ডেমোক্রেসির পূজায় মত্ত হয়ে গেছি, ডেমোক্রেসির একদম ধান্দায় লেগে গেছি। ডেমোক্রেসি নো, মানে just now at that position, now the country are flowing flowing on the elections flow. ইলেকশনের উপরে সবাই চলছে, দৌড়াচ্ছে। For this reason I am now describing about the election and democratic system. তো সেজন্য বলছি। তো নির্বাচনের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, নির্বাচন খুব দ্রুত গতিতে চলছে, নির্বাচনের ট্রেন অত্যন্ত দ্রুত গতিতে চলছে। আমরা দেখছি প্রত্যেকটা দল, every party, that's mean that that may be from Islam, that mean Jamaat Islam or Khilafat Andolan, Khilafat Majlis, on the on the other hand the Jamaat uh, is, uh, B N P, uh, Jamiat Ulama Islam, or other kind, uh, or other parties, et cetera et cetera. Okay, সবাই কিন্তু ব্যাপক আকারে ব্যাপক আকারে তারা কিন্তু নির্বাচনের ট্রেনে উঠে গেছে এবং দৌড়াদৌড়ি করছে। সেটা কিন্তু আমাদের ভালো লাগছে। হুজুর, speak in Arabic, you seem to have become the Christian and speak English. No, <laughs> I am Muslim. আমি আরবিক বলবো, হ্যাঁ ইনশাল্লাহ আমি আরবি বলবো। ওকে, لا بأس ولا ضر إن شاء الله تعالى. أقول باللغة العربية وأتكلم معكم باللغة العربية أيضا، فإن اللغة العربية من القرآن والسنة، لغة القرآن هذا لغة الجنة أيضا، ولغة المؤمنين والمسلمين، خصوصا لغة المملكة السعودية العربية لغة العرب. إن شاء الله أقول بهذا وأتكلم معكم باللغة العربية إن شاء الله تعالى، فلا بأس ولا ضر إن شاء الله. তো যেটা বলছিলাম, তো এই নির্বাচনের ট্রেনের মধ্যে খুব দ্রুত গতিতে সকলেই ব্যস্ত হয়ে পড়েছে এবং এটা কিন্তু একটা উৎসব মুখর পরিবেশ আমাদের দেশে এখন প্রবাহিত হচ্ছে, বইছে, কেমন হাওয়া বইছে। দেখুন, এটা ডেমোক্রেসি ডেমোক্রেসি তো সেটা আমরা সবকিছুকে সাপোর্ট করি না, কিন্তু এই যে একটা ফ্লো, এই যে একটা সিস্টেম, এক ধরনের মানুষের মধ্যে খুন খারাপি ছাড়া, জুলুম ছাড়া, কোনো রকমের আক্রমণ ছাড়া প্রত্যেকেই পরস্পরের প্রতি সহানুভূতি, সম্মান রেখে এবং প্রত্যেকের মর্যাদাকে তার জায়গায় রেখে, ভ্রাতৃত্ব এবং হৃদ্যতা, হ্যাঁ, এসব রেখে যখন নির্বাচনী প্রচারণা হবে না, এটা এটা অত্যন্ত প্রশংসনীয় হবে এবং এটা আমাদের কাছে যেমন এটা গ্রহণযোগ্য হবে, এটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে এবং সকলেই এটা অবশ্যই এটার প্রশংসা করবে। কেমন? এটার বদনাম কেউ করে না যে, কারণ এই যে মনে করেন এখন সকলে মিলে একটা আনন্দ উৎসব মুখর পরিবেশের মধ্যে আমরা সকলে আছি। আপনি সেটা হতে পারে maybe B N P or maybe Jamaat Islami or any other any other party, যাই হোক, ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে গেছে, তার মানে তারা আমাদের অন্তর থেকে বা এই যে দশ দল আছে তাদের থেকে বের হয় নাই। আমরা সকলেই চাইবো ইসলামী আন্দোলনের তারা ভালো কিছু করুক, এটা আমাদেরও চাওয়া থাকবে ইনশাআল্লাহ। এবং এগারো দলীয় জোট বর্তমানে যারা আছে, আমরা প্রত্যেকেই চাইবো ইনশাল্লাহ যে নির্বাচনের এই যে অবস্থাটা, এটা যেন সুন্দরভাবে চালানো পরিচালিত হয়। দেখেন এখন যে অবস্থাটা, আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ বাংলাদেশে এই চেহারাটা দেখে না। নির্বাচনী পরস্পর পরস্পরের মধ্যে বৈপরীত্য থাকবে, এক দল আর এক দলের বিরোধিতা করবে, কথার মাধ্যমে যুদ্ধ হবে, হ্যাঁ, বিভিন্ন স্লোগানে যুদ্ধ হবে, কিন্তু সেই যুদ্ধংদেহী অবস্থাটা কখনো এমন হবে না যেটা আমাদের মধ্যে পরস্পরের মধ্যে, আব্বু দরজাটা ঠেলা দাও, তুমি আসবা ভিতরে, আসো, দরজা টান দিয়ে আসো, দরজা টান দাও, আমাদের মধ্যে যেন বৈরিতা বা বিদ্বেষ তৈরি না করে। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নির্বাচনী প্রচারণা করবে এবং সকলেই চেষ্টা করবে নিজেদের প্রচারণা ভালো করার জন্য, কিন্তু কেউ যেন একে অপরকে কোনো রকমের এমন কোনো আঘাত আমরা না করি যে আমাদের যে একতা, আমাদের যে দেশপ্রেম, আমাদের যে পরস্পর দেশত্ববোধ, পরস্পরের মধ্যে যে একটা আন্তরিকতা, এটা যেন কোনো মতে নষ্ট না হয়। কেমন? দেখুন, নির্বাচন এখানে কোনো একদল জয় জয়ী বিজয়ী হবে, কোনো একদল পরাজিত হবে। যাই হোক, হয়তো একদল সরকার গঠন করবে, আরেকদল তারা বিরোধী দল হিসাবে তারা প্রতিষ্ঠা লাভ করবে। সুতরাং এখানে নির্বাচনকে কেন্দ্র করে যেন এমন কোনো সহিংসতা না হয়, কিছু বলবে, কোনো সহিংসতা না হয়, কোনো রকমের হিংসা বা বিদ্বেষ বা ঘৃণার তৈরি না হয় যা আমাদের জাতিসত্তাকে ধ্বংস করে দেয়। নো, এইটাই কিন্তু আমাদের সব থেকে বড় একটা দুর্বল পয়েন্ট যেটা সৃষ্টি হয়েছিল স্বৈরাচারের আমলে। এই যে ষোলোটা বছর ধরে নির্বাচনের কথা বলাই যেত না, নির্বাচনের কথা বললো ও নির্বাচনেরা কি করবে, হ্যাঁ, এই ধরনের কথা বলে ভেটকাই পড়তো এবং এটা মানুষকে মানুষকে কিন্তু তারা হেয় প্রতিপন্ন করতো, তুচ্ছ করতো। এটা এক ধরনের অত্যন্ত ন্যাক্কার এবং হিংসা এবং নিজেদেরকে অহংকার, অহংকার পতনের মূল, এটা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি। এজন্য কোনো অহংকার নেই, প্রত্যেকেই প্রত্যেকের কর্মপন্থা এবং কি করবে, সে ভবিষ্যতে কি করবে, তারা সরকার গঠন করলে রাষ্ট্রের কি কি উন্নয়ন করবে, হ্যাঁ মানুষের জন্য কি করবে, দেশের জন্য কি করবে, বৈদেশিক বিদেশের সাথে কেমন তাদের সম্পর্ক হবে, সম্পর্কের নীতি কি হবে, এই ব্যাপারে তারা পরস্পর আলোচনা করবে। হ্যাঁ, অন্য দলের কিছু দুর্বলতা যে আসবে না তা না, অন্য দলের দুর্বলতা বলবে, কিন্তু সেই দুর্বলতা বলার সিস্টেমে সেটা শ্রদ্ধাবোধ রেখে বলবে। অপমান করে অন্যকে অপমান করে ঘায়েল করা যাবে না, তাদের কারোর প্রতি অপবাদ দেওয়া যাবে না, কারোর প্রতি অপবাদ না বিএনপি জোট জামাত জোটকে দেবে, না জামাত জোট বিএনপিকে দেবে। বিএনপি জামাত জোট যদি তাদেরকে বলে যে না, তারা শুধু তাদের যে কল্যাণকর যে কাজগুলো আছে এগুলো তারা স্বীকার করবে, কিন্তু তাদের যে সমস্ত অকল্যাণমূলক কাজ আছে বাস্তবে সেটা তারা উল্লেখ করবে। যেমন মনে করেন অনেকগুলা জিনিস পাঁচ তারিখের পরের থেকে, পাঁচই আগস্টের পর থেকে, চব্বিশ জুলাই পর থেকে যেগুলো বাস্তব হয়েছে বা ইতিপূর্বে তাদের ছিল সেগুলো তাদেরকে বলতে পারে, কিন্তু বেশি পিছনের কথা বলে না, বুঝছেন? এজন্য জামাতের সতর্ক হওয়া উচিত। এ ব্যাপারে জামাত জোট এমনভাবে ঘায়েল করবে না যেগুলো তাদের তাদের মধ্যে শত্রুতা পয়দা। ঠিক এরকম বিএনপিও কথা বলবে, অবশ্যই তারা তাদের সামনের এজেন্ডা বলবে, তাদের ইশতেহার বলবে, তারা রাষ্ট্রকে কি করবে, জনগণের জন্য কি করবে, দেশের প্রশাসনিক কাঠামো তারা কিভাবে করবে, বৈদেশিক নীতিমালা কি হবে, all this things they say ইনশাআল্লাহ তাআলা তারা সকল কিছু, but they not they they will not attack the another party by their by their hates, তাদের হিংসা, হ্যাঁ তাদের ঘৃণা, এগুলো দ্বারা তারা কখনো এগুলো করবে এমন কিছু বলবে না, এমন কিছু করবে না, তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়, পরস্পরের মধ্যে যুদ্ধংদেহী অবস্থা সৃষ্টি হয়, পরস্পরের মধ্যে আক্রমণাত্মক ভাব তৈরি হয়। ইনশাল্লাহ এভাবে যদি আমরা নির্বাচন করতে করতে পারি আমাদের সুন্দর একটা অবস্থা সৃষ্টি হবে। আমরা দেখেছি সিরাজগঞ্জে নির্বাচনী প্রচারণা হয়েছে, নীলফামারীতে হয়েছে, না কোথায় কোথায় যেন বিভিন্ন জায়গায় হয়েছে। তারপরে সম্ভবত তারেক রহমান সাহেব ওনার শ্বশুরবাড়ি অঞ্চলে গিয়েছেন, রাত্রে তিনি সেখানে আলোচনা করেছেন, কথা বলেছেন, হ্যাঁ তারপরে ভাসান থেকে আলোচনা করেছেন। আমরা বিভিন্ন মাধ্যমে, খবর মাধ্যমে এটা দেখছি এবং সব জায়গায় প্রত্যেক দলের সংগঠনীয় দলের প্রচুর পরিমাণে লোক হচ্ছে এবং তারা সুন্দর কথা বলছেন। প্রত্যেকের সঙ্গে প্রত্যেক দলের নেতারা, নেতৃস্থানীয় ব্যক্তিরা, প্রার্থীরা তারা সুন্দর আলোচনা করছেন। এমনি সাধারণত নির্বাচনের আগে সকলেই তার ভালো রূপটাই দেখায়, সেই হিসাবে ভালো অবস্থা দেখাচ্ছেন সবাই। তারেক রহমান সাহেব তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন, তার যে প্ল্যান, এই অ্যাম্বিশন এটা মানুষের সামনে তুলে ধরছেন। ঠিক অন্যদিকে শফিকুর রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান, তিনিও চেষ্টা করছেন তার সমস্ত খুলে বলার জন্য। বাস প্রার্থীরা এটা থেকে নিচ্ছেন, গ্রহণ করছেন, প্রার্থীরা সমালোচনা করছেন, আলোচনা করছেন, চায়ের দোকানে রাজনীতি চলছে, সব জায়গায় একটা রাজনৈতিক পরিবেশ, একটা ফুর্তির একটা পরিবেশ, মানে এক ধরনের আনন্দ মুখর পরিবেশ এখন আমাদের দেশে চলছে নির্বাচনের। এই অবস্থাটা কিন্তু বহুকাল আগে ছিল। এবছর নির্বাচনে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এবছর কোনো পোস্টারিং নাই। এটা কিন্তু একটা সুন্দর, স্বচ্ছ এবং মানে কি বলবো পরিচ্ছন্ন একটা নির্বাচন। কেমন আসলে এখন আর এই সমস্ত পোস্টার মোস্টার এখনো বেল নাই।
নাই। এখন অনলাইনের জামানা, it is the time of online, so everybody can declare their position, their system, their society and their civilization by by the declaring in the online online That's not the uh, poster or any other things is needed so much for election and for election uh, et cetera. Okay, এগুলোর জন্য কোনো প্রয়োজন হয় না, এগুলো ফালতু ফাও ফাও টাকা খরচ। অর্থাৎ নির্বাচন কমিশনের এই যে একটা সিদ্ধান্ত, এটা যুগান্তকারী সিদ্ধান্ত, কেমন নতুন সিদ্ধান্ত এবং খুব ভালো। Is your brother's name Murad? নেই, I am not Murad, I am Abdullah bin Abdul Khalek. Okay, my brother I track, Itrak, okay, wisdom crafting, Huzur speak in Arabic, you seem to have become a Christian and speak English. Okay, inshallah, I can't, I, I shall not speak so much, but sometimes, sometimes I need to tell about English from English, so I can speak. <clears throat> তো এখন সব মিলিয়ে যেভাবে নির্বাচনের যে প্রচারণা যেভাবে চলছে, আমরা এটা তুষ্ট, ভালো, মাশাআল্লাহ। Thanks for all leader, সকলকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়রান। আপনারা এভাবে নির্বাচনের প্রচারণা চালান, কেউ কাউকে আহত করবেন না, কেউ কাউকে ক্ষত বিক্ষত করবেন না, কেমন? এই যে প্রত্যেকটা অঞ্চলে দেখা যাচ্ছে পুরুষরা বিভিন্ন জায়গায় তারা ছুটে বেড়াচ্ছেন, মহিলারা, আমাদের দেখলাম আজকে দেখলাম মহিলারা বের হয়েছে, কিন্তু সবাই বোরকা পরা। সুবহানাল্লাহ, প্রত্যেক দলের, সে জামাতের হোক, ইসলামী আন্দোলনের হোক আর বিএনপির হোক, এভরি গার্ল, এভরি কি বলবো লেডি, হ্যাঁ, প্রত্যেকটা মহিলা তারা কিন্তু দে ওয়্যার্স the বোরকা, তারা সকলে বোরকা পরছে। এটা একটা ভদ্রতার দিক, মার্জিত ভাব। হ্যাঁ, অন্ততপক্ষে এই নির্বাচনী প্রচারণা উপলক্ষে দল বেঁধে তারা যাচ্ছে, বাড়িতে বাড়িতে যাচ্ছে, এই যে হাতে হ্যান্ডবিল নিয়ে যাচ্ছে, হ্যান্ডবিল দিচ্ছে এবং এ সম্বন্ধে তারা কথা বলছে বিভিন্ন রকমের, যে এই এই আমাদের নেতা অমুক। সাবস্ক্রাইব করে দিন সবাই, মেহরবানি করে সকলে সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করুন, যদি প্রশ্ন থাকলে বলুন, আমি প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। লাইক করুন, একটা লাইক আসছে মাত্র, প্লিজ লাইক করে ভরে দিন। তো দেখতেছি চতুর্মুখী সব জায়গায় পুরুষ মহিলা, যে আমাদের বাসায় আজকে মহিলারা আসছে দেখলাম নির্বাচনের জন্য। আমি বললাম বাসায় যে যে দলে আসে তাদের সকলকেই অবশ্যই তাদের সঙ্গে ভালো কথা বলবে, কারোর সঙ্গে খারাপ কথা বলবে না। যদিও খারাপ কথা বলবে না, আমি না বললেও বলবে না, তারপরেও বললাম, কারণ এই নির্বাচন সকলের উৎসব মুখর নির্বাচন, কেউ যেন কারো কাউকে কথা দিয়ে কষ্ট না দেয়। আল মুসলিম মান সালিম আল মুসলিমুন মিন লিসানি ওয়া ইয়াদিহি, মুসলমান তো ওই ব্যক্তি যার জবান এবং যার হাত থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। আর যদি কোনো মুসলমান এমন হয় যার কথায় অন্য মুসলমান ন্যায়সঙ্গতভাবে কষ্ট পায়, ব্যথা পায়, হিংসার কারণ হয়, তার দুঃখ লাগে ন্যায়সঙ্গতভাবে, তাহলে সে মুসলমানই না, ওই যে ব্যক্তি কষ্ট দেয়। কেমন? আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কথা বলো ফালিয়াকুল খায়রা, সে যেন খায়ের বলে, ফালিয়া ফালা ইয়াকুল ইল্লাল খায়ের, খায়ের ছাড়া যেন কথা বলে না, ওয়াইল্লা ইয়াসমুত। আর যদি চুপ, অন্যথায় কথা যদি বলে তো কল্যাণকর বলবে, অন্যথায় চুপ থাকতে হবে। কেমন? এজন্য কথার মারপ্যাচে আমরা কষ্ট দেব না। প্রত্যেকে দেখতেছি, হ্যাঁ, এক একজন, হ্যাঁ, তারা এক একভাবে এক একজনের সমালোচনা করছে যারা প্রার্থী।
সমালোচনা করে করে তারা তাদেরকে বুঝ দিচ্ছে, অন্য লোকদেরকে বোঝাচ্ছে। এর মাধ্যমে অনেকে কিন্তু সেন্স তৈরি হচ্ছে, মানুষের মাথা মগজ তৈরি হচ্ছে যে আসলে কথা ঠিক কিনা। আমি আপনাদেরকে সবসময় যেটা বলি, নির্বাচন কিন্তু কথার ফুলঝুরি চলবে, কিন্তু এর মধ্যে থেকেও আমরা কাজ দেখে, আমরা ভবিষ্যৎ চিন্তা করে, পাঁচ বছরের চিন্তা করে আমরা ভোট দেবো ইনশাল্লাহ। কথার ফুলঝুরি আমাদের থাকবে এবং তাদের প্রত্যেকের ইশতেহার, তাদের ধরন, তাদের মরণ, তাদের করণ, আমরা যেটা একটা পর্যবেক্ষণ করবো, দেখবো আমরা, এটা আমাদের মাথায় থাকবে এবং তাদের অবস্থান সম্বন্ধে আমরা বুঝবো। কিন্তু তাদের এই সমস্ত ইশতেহার, তাদের ঘোষণা, তাদের যে সমস্ত আহ প্রলোভন বা বিভিন্ন ধরনের ওয়াদা অঙ্গীকার, এটাও আমরা লক্ষ্য করব যে তাদের সমস্ত ওয়াদা অঙ্গীকার এগুলো আসলে তারা বাস্তবায়নযোগ্য কতটুকু, কতটুকু বাস্তবায়নযোগ্য। একজন সরকার যদি যায় তারা এটা কতটা বাস্তবায়ন করতে পারবে, এটা আমাদের সামনে অবশ্যই অবশ্যই এটা আমাদের দেখতে হবে, কেমন? তো এই একটা সাইড। দ্বিতীয় নাম্বার সাইড হলো, <clears throat> তো আমরা এই বিষয়টা খুব ভালো লেগেছে, এই জন্য আপনাদের সঙ্গে আলোচনা করবেন, আলোচনা করলাম। জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। হুম হুম হুম। কি আব্বু?